আসসালামু আলাইকুম, চলে আসলাম ব্রাহ্মণবাড়িয়া। দেখেন তো কেউ চিনতে পারেন কিনা এটা কোন জায়গা। জায়গাটা অনেক সুন্দর, দেখেন তো কেউ চিনতে পারেন নাকি। এটা ব্রাহ্মণবাড়িয়া পল্লী বিদ্যুৎ সমিতি। একটা কাজে আসছিলাম, একটু ভিডিও করলাম। এদের ভিতরে অনেক সুন্দর ফুল টুল দিয়ে একটা বাগানের মতো, দেখেন অনেক সুন্দর লাগতেছে চারপাশটা। পল্লী বিদ্যুৎ মানেই ব্যস্ত, ব্যস্ত থাকলেও ব্যস্ত, না থাকলেও ব্যস্ত। এরা গ্রাহককে শুধু ব্যস্ততাই দেখায়। পল্লী বিদ্যুৎ আসলে যেদিন আসবে সেদিন একদম শেষ দিন। পল্লী বিদ্যুৎ মানে ঘুষের একটা আড্ডা, ঘুষের একটা কারখানা। পল্লী বিদ্যুৎ মানেই ঘুষ, ঘুষ ছাড়া কোনো কাজ হয় না। একটা ফাইল সিগনেচার করলেও ঘুষ, যে কোনো কাজে পল্লী বিদ্যুৎ মানেই ঘুষ। এমন একটা যুগ চলে আসছে, থানা আর পল্লী বিদ্যুৎ দুটার মানে একই। টাকা ফেলো কাজ হোক, টাকা নাই কাজ নেই। এরা মানুষের সময়ের কোনো মূল্য দেয় না, এদের নিজেদের মূল্য নিজেরাই দেয়। অন্যরা কষ্ট পাক কিংবা না পাক তা তা তার দেখার নাই। দেখেন কি অবস্থা, এদিক দিয়ে ফাঁকা, ভিতরে লোকজন আসছে অবশ্যই। এরা পল্লী বিদ্যুৎ ট্রান্সফরমার আগে সংগ্রহ করতো, এখন সংগ্রহ করে না। এখন গ্রাহকদের উপরে চাপা দেয় এবং গ্রাহকগুলো ট্রান্সফরমার নিয়ে তারা ব্যবসা করে। যেমন বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠানের ট্রান্সফরমার, কোম্পানির ট্রান্সফরমার, যেমন টাওয়ার, ইডটকো, সামিট, বিভিন্ন রকমের এরা টাওয়ার নিয়ে এরা ব্যবসা করে।
যে কোনো একটা ট্রান্সফরমার সমস্যা হলো, এটা রিপ্লেসমেন্ট করে কিভাবে, যে যার ট্রান্সফরমার সে রেখে যায় এবং তারা নিয়ে সেটা রিপেয়ারিং করে তারা ব্যবসা করে।